অনেকেরই দেখবেন যে হাইগ্রোমিটারটি আপনার অনেকটা কম দেখাচ্ছে বা বেশি দেখাচ্ছে আর কি, মানে যেটা সঠিক আর কি সেটার থেকে একটু কম বা বেশি দেখাচ্ছে। তাহলে আপনারা কি করবেন, তাহলে আপনারা এটা খুলবেন। অনেকে আবার খুলতেও পারে না, তো আপনারা খুলবেন কিভাবে আমি দেখাই দিচ্ছি। এই যে এইখানে হচ্ছে আপনার যে এই যে আপনার যে আংটা টাইপের আছে কি, এটা এটা হচ্ছে আপনার ঠিক এই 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 ফাঁকার দিনা একদম নিচে যে আপনার এই মাঝ বরাবর, আর ঠিক এই যে মাঝ বরাবর একটা ই আছে আর কি, ফাঁকা টাইপের আছে। এটা অনেকে দেখি খুলতে পারে না, অনেকে আপনার এই পাশ দিয়ে হচ্ছে টানাটানি করে, এই পাশ দিয়ে টানাটানি করে কিন্তু খোলে না, তো ভাঙ্গি ফেলা দেয় আর কি। তো আপনারা কি করবেন, এটা এখান থেকে হালকা উপরে উঠাবেন, উঠায় এদিকে একটু মোচড় দিয়ে এই কর্নার দেখবেন ছোট্ট হালকা একটু দেখবেন যে ওখানে দাবা টাইপের আছে আর কি, দুই পাশে আছে, এই যে এই পাশেও আছে দাবা। তো ওইখানে হচ্ছে এই যে আংটাটা নিয়ে এসে আংটা নিয়ে এসে একটু টান দিলেই হচ্ছে খুলে যাবে। তো গেল খুলে, খুলে যাওয়ার পর আপনার যদি ভুল দেখায় তাহলে হচ্ছে আপনারা এইখানে যে এটা আছে এখানে ভিজে ন্যাকড়া বা একটু শক্ত কিছু দিয়ে বা সালা টাইপের কিছু দিয়ে আপনার হচ্ছে একটু ডলে দেবেন, একটু ঘষে দেবেন, তারপরে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো এই যে এইখানেটা ঘষবেন, এই লাইট টাইপের এইটা না, এইটা একটু ঘষে দিবেন, এই এই পাতির মতো ওইটা একটু ঘষে দিবেন। তো ঘষে দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো দেখেন আমার এইটা হচ্ছে এই যে এইটা, এটা হচ্ছে এখন চুয়াত্তর আছে, এই যে দেখেন চুয়াত্তর, এটা ঠিক আছে, এটা হচ্ছে অরিজিনালটা। আর এটা হচ্ছে আপনার কমে যায় আর কি, মেলা কমে যায়। তো এখন এই যে মোটামুটি যে এটা তাও কমে যাচ্ছে, এটা ঘষে দিই নাই, এটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, এখন কমে যাবে। আচ্ছা দাঁড়ান দেখি, আমি একটু ডলা দিয়ে দেখি, আগে ডলা দিছি, তো তারপরে হচ্ছে এখন দিচ্ছি। তো এটা ডলা দিলে ইনশাল্লাহ পরে ঠিক হয়ে যাবে। ভালো করে ডলা দিবেন, মানে যদি কিছু থাকে আর কি, যদি আর যদি তাহলেও না হয়, যদি এমন ডলা দিয়েও আপনার ঠিক না হয়, তাহলে হচ্ছে আপনারা দেখবেন এইটা এমন একটা বা ওই যে একটা আছে, এমন ধরেন দুইটা কন্ট্রোলার থাকলো বা দুইটা বা তিনটা থাকলো, তখন হচ্ছে আপনারা একটা তিনটারই এই কন্ট্রোলারের মাথা, তিনটা হলো কন্ট্রোলারের মাথা একসাথে বাঁধবেন, বেঁধে একটা সেন্সর একটা মেশিনের ভিতর দেবেন, দেওয়ার পর দেখবেন যে কোনটা ঠিক আছে। মানে যদি ধরেন এইটা ভুল, এইটা আর ওইখানে যেটা আছে, ধরেন আমি সাপোজ বোঝাচ্ছি, ওইটা আপনার ওইটা আর এইটা হচ্ছে আপনার ঠিক আছে। তো যদি এই দুইটা একই থাকে আর এটা যদি আলাদা থাকে তাহলে বুঝবেন যে এইটা হচ্ছে আপনার ভুল। তো দেখা যাচ্ছে যে এই দুইটা ঠিক আছে, ওইটা হচ্ছে আলাদা, তাহলে বুঝবেন যে ওইটা হচ্ছে ভুল। কারণ কি দেখবেন যে আপনারা যে কোনো জায়গায় যারা ভোটে হোক বা যেভাবেই হোক, যে যারা বেশি সমর্থক দেয় সেটাই হচ্ছে জেতে, তো সেটাই হচ্ছে সিদ্ধান্ত নেওয়া হয় আর কি। তো সেটাই যে যদি দুইটা ঠিক থাকে তাহলে হচ্ছে ধরেন ওই আটটা থাকে ওইটা ভুল, তো এভাবে আপনারা কন্ট্রোলারটা সেট করতে পারেন। কিন্তু যে আপনার যদি বড় কন্ট্রোলার আর কি, হচ্ছে ডাব্লিউ এইচ এস টি তিন হাজার আঠাশ বা এমন কন্ট্রোলার যেগুলো আছে আর কি, ওইগুলো দিয়ে যদি আপনারা ঠিক করে নিতে পারেন তাহলে হচ্ছে ভালো হয়। আর এখন ছোটো খামারিদের তো এগুলো থাকে না, তো সে কারণে হচ্ছে আপনারা যদি এমন দুই তিনটা কন্ট্রোলার রাখতে পারেন বা দুই তিনটা মেশিন থাকে, তাহলে হচ্ছে তিন ওইগুলো একসাথে করে তারপর হচ্ছে আপনারা আর্দ্রতাটা ঠিক করবেন। তো এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।